ঘটনাবহুল এক দিন পার করল মধ্যপ্রাচ্য। শান্তি পরিকল্পনা মোতাবেক অস্ত্রবিরতির প্রথম ধাপের শর্ত পূরণ করেছে ইসরায়েল হামাস। ইসরায়েলের হামলা বন্ধের পর সোমবার দুই পক্ষের বন্দী ও জিম্মি বিনিময় হয়। ইজিপ্টে বিশ্ব নেতাদের নিয়ে শান্তি সম্মেলনে গাজা চুক্তিতে স্বাক্ষর করেন আমেরিকা, কাতার, ইজিপ্ট ও তুর্কির রাষ্ট্রনেতারা। সোমবার ইজিপ্টে যুদ্ধ বন্ধে ট্রাম্প ও মধ্যস্থতাকারী দেশগুলোর স্বাক্ষরিত ঘোষণাপত্র প্রকাশ করেছে হোয়াইট হাউস। 2 বছরের সীমাহীন দুর্দশা ও ক্ষতি কাটিয়ে মধ্যপ্রাচ্যে আশা, নিরাপত্তা, শান্তি, উন্নতি ও অংশগ্রহণমূলক এক নতুন অধ্যায় শুরুর কথা বলা হয়েছে এতে। অঞ্চলটিতে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের আন্তরিক প্রচেষ্টার সমর্থন দেওয়ার কথা জানায় স্বাক্ষরকারী দেশগুলো।
But the momentous breakthrough that we're here to celebrate tonight is more than the end of the war in Gaza.
ঘোষণাপত্রে স্বাক্ষরকারী দেশগুলো ফিলিস্তিন ও ইসরায়েল উভয় পক্ষের জন্য শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছে। সবার ধর্মীয় বিশ্বাসের প্রতি সম্মান রেখে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিতে চেষ্টা অব্যাহত রাখার কথা জানান বিশ্ব নেতারা। সব ধরনের উগ্রবাদ, বৈষম্য ও সহিংসতা দমন করে বিরোধ নিরসনে কূটনৈতিক উপায় অবলম্বনের কথাও উল্লেখ রয়েছে ঘোষণাপত্রে। গাজায় টেকসই শান্তি স্থাপন সহ ইসরায়েল ও এর আঞ্চলিক প্রতিবেশীদের মধ্যে পারস্পরিক উপকারী সম্পর্ক বজায় রাখা হবে। আরব ও মুসলিম বিশ্ব সহ পশ্চিমা নেতাদের উপস্থিতিতে গাজার শান্তি চুক্তির এই ঘোষণাপত্রে স্বাক্ষর করেন ট্রাম্প, এরদোয়ান, সিসি ও তামিম বিন হামাদ আল থানি। প্রথম দফার পরিকল্পনা কার্যকর হওয়ার পর এখন প্রশ্ন উঠছে গাজার পরবর্তী ধাপ নিয়ে। অঞ্চলটিতে হামাসের ভূমিকা, অস্ত্রত্যাগের প্রস্তাব নিয়ে বাড়ছে ধোঁয়াশা। গাজায় বিদেশি সেনা ও আন্তর্জাতিক শাসন ঘিরে সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি। শান্তি পরিকল্পনায় গাজায় হামাসের শাসন ও সামরিক উপস্থিতি নাকচ করে দেয়া হলেও বাস্তবতা ভিন্ন। যুদ্ধবন্ধের পরই গাজার রাস্তায় হামাসের বিপুল সংখ্যক সদস্যকে প্রকাশ্যে দেখা যাচ্ছে। অস্ত্র হাতে দলটির সদস্যরা গাজার নিরাপত্তার দায়িত্ব পালনের কথা জানাচ্ছেন। একই সাথে অঞ্চলটির প্রশাসনিক ক্ষমতারও দখল নিয়েছে হামাস। বিরোধী গোষ্ঠী ও যুদ্ধে হামাসের বিরোধিতা করাদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে সদস্যরা। এরই মধ্যে গাজায় হামাসের সাথে অভ্যন্তরীণ সহিংসতায় ৩০ জনের বেশি প্রাণ হারিয়েছেন। ইজিপ্টের সম্মেলনে ট্রাম্প ঘোষণা দিয়েছেন গাজাকে পুনর্গঠন করার। আন্তর্জাতিক টাস্ক ফোর্সের মাধ্যমে গাজার অভ্যন্তরে বিদেশি সেনাদের প্রবেশাধিকারেরও চুক্তি হয়েছে। তবে সময়ের দীর্ঘসূত্রিতায় হামাস অঞ্চলটিতে দখলদারিত্ব স্থাপন করে ফেললে এসব পরিকল্পনার বাস্তবায়ন ঝুঁকির মুখে পড়বে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা।
I do not That
Trump ও মুসলিম আঞ্চলিক দেশগুলোর চুক্তিতে এবারের অস্ত্রবিরতি অবশ্যই ভিন্ন মাত্রার। তবে হামাস ও ইসরায়েল এখনও অনেক কিছুই মেনে নেয়নি। নিঃসন্দেহে অঞ্চলটির অভ্যন্তরে হামাস এখনও সবচেয়ে শক্তিশালী। তবে গাজায় এখনও ইসরায়েলের সেনারা রয়ে গেছে। আর আমার মনে হয় না নেতানিয়াহু ও তার মন্ত্রীরা গাজা দখলের আশা ছেড়ে দিয়েছে। তাই এটা সাময়িক যুদ্ধবিরতি, জিম্মি ও বন্দি মুক্তির চেয়ে বেশি কিছু কিনা তা সামনেই স্পষ্ট হয়ে যাবে।
resumption of attacks inside Gaza.
শান্তি চুক্তি স্বাক্ষরিত হলেও গাজা শাসনে ট্রাম্পের নেতৃত্বে আন্তর্জাতিক সদস্যদের নিয়ে পিস বোর্ড গঠনের প্রস্তাব নিয়েও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসেনি। টনি ব্লেয়ারকে গভর্নর করে শাসন বোর্ড প্রতিষ্ঠার সমালোচিত প্রস্তাব ব্যাপক বিরোধিতার মুখে পড়েছে। ইজিপ্ট যাওয়ার আগে এয়ারফোর্স ওয়ানে এই নিয়ে অনিশ্চয়তার কথা জানান প্রেসিডেন্ট ট্রাম্পও। নিজের পছন্দের হলেও টনি ব্লেয়ার সবার কাছে গ্রহণযোগ্য হবেন কিনা তা নিয়েও সংশয় জানান তিনি। গাজার শাসন ক্ষমতা ছাড়লেও অস্ত্র ত্যাগ না করার কথা সাফ জানিয়ে দিয়েছে হামাস। আর প্রস্তাবিত ফিলিস্তিন রাষ্ট্র গঠন নাকচ করে দিয়েছে ইসরায়েল। ৫৩% গাজা দখলে রাখা ইসরায়েলি সেনারা এখনও উপত্যকাটিতেই অবস্থান করছেন। তাই দ্বিতীয় ধাপেই অস্ত্রবিরতি ভেঙে যেতে পারে বলে শঙ্কা জানাচ্ছেন বিশ্লেষকরা। Marjia Upama, One International Desk.